আজকে হচ্ছে আমাদের makeup training 4th day. তো আমরা ঘুম থেকে উঠে এখন ব্রাশ করে নিয়েছি, তারপরে খেয়ে নিলাম কেক। তো খাওয়ার পর আমাদের ড্রেস দিয়ে দিয়েছিল, ড্রেস পরে সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা যাচ্ছি নিচে প্রেয়ার করতে। তো আমাদের ড্রেসগুলো কেমন লাগছে কমেন্ট করো। তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ব্রেড, ডিম আর মিষ্টি। তারপরে আমরা দুপুরের খাবারও খেয়ে নিচ্ছি, কারণ দুপুরে না ক্লাস করেছিলাম, ভিডিওটা করা হয়নি। তো তারপরে আমরা এখন এখানে ডাল, সবজি, পাঁপড় ভাজা, তারপরে মাছের ঝোল করেছিল, তো রুই মাছ করেছিল। তো প্রত্যেকদিন রুই মাছ খেতে খেতে না বোরিং হয়ে গেছি জানো। তারপরে এখানে আমের চাটনিও করেছিল। কালকে যেহেতু মঙ্গলবার মঙ্গলচণ্ডী পুজো ছিল, তার জন্য আমাদের ছুটি ছিল। তো আমরা এখন চলে যাচ্ছি, আমি আমার মাসির বাড়িতে যাচ্ছি। এখানে ম্যামও ছিল, আরও বান্ধবীরা ছিল, ওরা চলে গেল। যাওয়ার আগে আমি আমার বোন খেয়ে নিচ্ছি ফুচকা, যেহেতু ফুচকা আমাদের ফেভারিট। তারপরে মাসির বাড়িতে এসে দেখো মাসি কতগুলো তরমুজ খেতে দিয়েছে, প্রসাদ খেতে দিয়েছে। তারপরে আমি তো যেহেতু কোনোদিনও তেল দিই না, তার জন্য মাসি আমার চুলে তেল দিয়ে দিয়েছে। তারপরে তো রাতে আমরা ভাত খেয়েছিলাম, বাড়িতে না ভাত খাওয়া হয় না, এখানে এসে অনেক ভাত খাওয়া হচ্ছে এখন।